নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ড টু এর বাইরে। আগামীকাল কলকাতা লিগের আরও একটি ম্যাচে EastBengal খেলতে নামছে কালীঘাট এমএস এর বিরুদ্ধে। আপনারা জানেন যে গত ম্যাচটা EastBengal জর্জ টেলিগ্রাফকে চার শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়ে ইতিমধ্যে প্রায় কলকাতা লিগের প্রথম ছয়ে নিজেদের জায়গা নিশ্চিত করে ফেলেছে। তবে আগামীকালের ম্যাচটা যদি EastBengal জিততে পারে তাহলে পাকাপাকিভাবে কিন্তু সুপার সিক্সের রেসে EastBengal ঢুকে পড়বে এবং সেই মতোই বিনো জর্জ কিন্তু তিনি তার দলকে নিয়ে আজকে ম্যাচের আগের দিন শেষ মুহূর্তে প্রস্তুতি কিন্তু তিনি সেরে ফেললেন। আপনারা জানেন যে এই সপ্তাহের মঙ্গলবারই কিন্তু EastBengal জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে ম্যাচ খেললো এবং তারপর হাতে দুদিন সময় পেয়েই আবার শুক্রবার কিন্তু EastBengal খেলতে নামবে কালীঘাট এমএস এর বিরুদ্ধে। ফলে হাতে খুব বেশি সময় না পেলেও বিনো জর্জ কিন্তু এইটুখানি সময়ের মধ্যে ফুটবলার থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে তৈরি করে নিচ্ছেন। আজকে অনুশীলনে আমরা যে জিনিসটা দেখতে পেলাম, প্রথম পনেরো মিনিট আমাদের ভিডিও করার অনুমতি ছিল, সেই সময় আমরা যে জিনিসটা দেখতে পেলাম যে বিনো জর্জ কিন্তু প্রত্যেকটা ফুটবলারকে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস লিগের এই পর্যায়ে এসে দলের ফিটনেস, সেই ফিটনেসের দিকে কিন্তু খুব বেশি করে জোর দিচ্ছেন। ফিটনেস ট্রেনিং করানোর পাশাপাশি দলকে বেশ কিছুক্ষণ পাসিংয়ের অনুশীলন করালেন, কারণ বিনো জর্জের প্লেয়িং স্টাইল আমরা জানি যে তিনি পাসিং ফুটবলেই বিশ্বাসী এবং সেই মতোই পাসিংয়ের ওপর জোর দিলেন। তারপরে দল মূল অনুশীলন শুরু করলো, যেখানে কিন্তু দুটো দলে ভাগ করিয়ে বেশ কিছুক্ষণ আমরা অনুশীলন করাতে দেখতে পেলাম কোচ বিনো জর্জকে, যেখানে আক্রমণ থেকে রক্ষণ দুটো দিকেই কিন্তু বেশ ভালোভাবে জোর দিলেন বিনো জর্জ। আপনারা জানেন যে জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে চার শূন্য গোলে EastBengal জয় পেয়েছে ঠিকই, কিন্তু প্রচুর কিন্তু গোলের সুযোগ তারা নষ্ট করেছিল। প্রথমার্ধে অসংখ্য গোলের সুযোগ নষ্ট হয়েছিল, নয়তো কিন্তু ব্যবধান আরও বাড়তে পারতো। যেই কারণে আক্রমণের দিকে কিন্তু বেশি করে জোর দিচ্ছেন বিনো জর্জ। আজকে অনুশীলন আমরা দেখতে পেলাম, পাশাপাশি রক্ষণকেও তিনি দেখে নিচ্ছেন যাতে দল গোল না হজম করে, কারণ সুপার সিক্সে যখন দল যাবে খেলতে তখন যে সমস্ত দলগুলো খেলতে আসবে সেই সমস্ত দলগুলো কিন্তু আরও বেশি শক্তিশালী হবে। ফলে সেই দলগুলোর বিরুদ্ধে নিজের ডিফেন্সকেও কিন্তু আটোসাটো রাখতে চান বিনো জর্জ এবং সেই মতোই শেষ মুহূর্তে প্রস্তুতি কিন্তু আজকে সেরে ফেললেন।
আগামীকাল নৈহাটিতে কালীঘাট এমএসের বিরুদ্ধে মুখোমুখি হওয়ার আগে আজ অনুশীলন শেষে আমরা কথা বলে নিয়েছিলাম ইস্টবেঙ্গল কোচ বিনো জর্জের সঙ্গে এবং সেখানে তিনি আমাদেরকে একটা বিষয় জানিয়ে গিয়েছেন যে আগামীকাল নৈহাটিতে ইস্টবেঙ্গল ম্যাচ খেলতে নামছে এবং এই ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে খুবই গুরুত্বপূর্ণ সুপার সিক্সে নিজেদের জায়গা পাকাপাকি করার জন্য। সেই মতোই তিনি জানিয়ে গেলেন যে আমরা তৈরি রয়েছি, গত ম্যাচে একটা বড় ব্যবধানে জয় পেয়েছি এবং সেই জয়ের ধারাটাকে আমরা কন্টিনিউ করতে চাই এবং সুপার সিক্সে কোয়ালিফাই করতে চাই। পাশাপাশি সমর্থকদের জন্য কিন্তু তিনি বার্তা দিয়েছেন এবং নৈহাটিতে যেহেতু খেলা হচ্ছে সমর্থকদের কিন্তু দলের পাশে থাকার জন্য তিনি অনুরোধ করলেন। তিনি বলে গেলেন যে আসুন আপনারা নৈহাটি স্টেডিয়ামে আমাদের দলকে সমর্থন করুন এবং পাশে থাকুন। এছাড়াও আপনারা জানেন যে এবছর কলকাতা লিগে কিন্তু প্রত্যেকটা দল, বড় দল যারা রয়েছে যেমন মোহনবাগান, ডায়মন্ড হারবার এফসির মতন দল, মোহামেডান স্পোর্টিং এর মতন দল, তারা কিন্তু মূলত তাদের জুনিয়র ফুটবলারদেরকে এই কলকাতা লিগে খেলাচ্ছে। তবে ইস্টবেঙ্গল যেহেতু এই কলকাতা লিগে বেশ কিছু সিনিয়র ফুটবলারকে খেলাচ্ছেন, যেরকম সৌভিক চক্রবর্তী থেকে শুরু করে প্রভাত লাকড়া, ডেভিড লালানসাঙ্গা, এডমুন্ড লালরিন্ডিকার মতন ফুটবলারদেরকে ইস্টবেঙ্গল খেলাচ্ছে, সেই কারণে অনেক ফুটবল সমর্থকেরাই কিন্তু এই বিষয়ে একটা প্রতিবাদ করছেন যে কেন কলকাতা লিগের এই টুর্নামেন্টটাতে যেখানে সব দল জুনিয়র ফুটবলার খেলাচ্ছে সেখানে কেন ইস্টবেঙ্গল সিনিয়র ফুটবলারকে খেলাচ্ছে। এই বিষয়ে যখন বিনো জর্জকে প্রশ্ন করা হয়েছিল সেখানে কিন্তু তিনি পরিষ্কার বলেছেন যে কলকাতা লিগ ভারতবর্ষের অন্যতম প্রাচীনতম একটা লিগ এবং যথেষ্ট ঐতিহ্যশালী একটা লিগ, ফলে এই লিগে যেই দলই খেলতে নামবে তারা জেতার জন্যই খেলতে নামবে এবং ইস্টবেঙ্গলও সেই দিকেই এগোচ্ছে। এবং আইএসএল এর জন্য এই যে যে কজন ফুটবলাররা যারা সিনিয়র দলের থেকে জুনিয়র দলে খেলছেন তারা আইএসএল খেলবেন ঠিকই, তবে তাদেরকে একটা দীর্ঘ সময়ের জন্য কন্ট্রাক্ট করে দলের সঙ্গে রাখা হচ্ছে। আইএসএল আদৌ হবে কিনা সেই একটা অনিশ্চয়তা রয়েছে। তবে আমরা কলকাতা লিগকে কিন্তু সমানভাবেই গুরুত্ব দিচ্ছি, যেই কারণেই সমস্ত ফুটবলারদেরকে কিন্তু আমরা ঘুরিয়ে ফিরিয়ে এই লিগে খেলিয়ে নিচ্ছি এবং তারাও যাতে ম্যাচ টাইম পায় আমরা কিন্তু সেই দিকেই নজর রাখছি। চলুন শুনে নেওয়া যাক কোচ বিনো জর্জ কি বললেন তার মুখ থেকেই।
नहीं, एक्चुअली मैं पहले ही बोला, हम लोग को क्या रिमेनिंग मैच जो है वो दोनों मैच बाय मैच हम लोग पकड़ के जा रहे हैं। हमारा इम्पोर्टेंट है जो मैच जीतना है, उसके लिए थोड़ा हम लोग अच्छा प्रिपेयर किया। कल नियाटी में मैच है, हमको थोड़ा सपोर्ट करो, come and support us, we will fight for the win and get the three point. नहीं तो है थोड़ा हमारा काल का एक इश्यू है, फिर इंजरी भी है हमारा, थोड़ा कुछ इंजरी भी दिख रहा है, फिर भी we have the players, we have our bench strength is good, so don't worry about that. But see, we are prepare well, let's see what happen. मेरा मतलब है अभी देखो ये कौन सा सीनियर टीम का भी गेम है, इतना पेमेंट करके जो सीनियर टीम बनाएगा ये लोगों को मैच नहीं खेलेगा, ये क्या होगा वो बोलो। मैच होगा तो ठीक है, कोई ना I S L का कोई इंफॉर्मेशन नहीं है, कोई डूरंड कप था इसलिए हमारा जो प्लेयर्स खेला। अभी दूसरे एक बात है, अभी जो डेवलपमेंट करने के लिए डेवलपमेंट लीग है और और बहुत टूर्नामेंट है, बट जो कलकत्ता लीग जो है पहले से इतना पुराने से इतना प्रेस्टिजियस टूर्नामेंट है। सी एफ एल जो पहले बोलेगा ये सी एफ एल में फॉरेनर खेलता था, ये आई लीग आई लीग भी जो पहले भी जो इम्पोर्टेंट था, मोहन बगान, ईस्ट बंगाल, मोहम्मदन, सी एफ एल इतना बड़ा टूर्नामेंट था इंडिया का, अभी भी वो मेंटेन कर रहा है। सभी टीम तो सी एफ एल को ये, ये यूथ के लिए कोई भी मेरा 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 मतलब जो है C F L is important for me, important for the best tournament of India, the state league. They conducting Calcutta League is one of the best league and toughest league. So इसको तो प्रमोट करना है, तो इसको डेवलपमेंट लीग करेगा। ये देखो इतना लोग ये मैच देखने के लिए आता था, ये डेवलपमेंट टीम को डाल देगा, ये लोग को नहीं आएगा ना, क्योंकि पहले आपको तो पता है मोहन बगान, ईस्ट बंगाल, मोहन बगान ये लोग को प्रैक्टिस देखने के लिए आता था, क्योंकि ये लोग प्लेयर्स कितना प्यार करते हैं, बंगाल का जो कल्चर ऐसी है। तो कलकत्ता लीग को मेरा हिसाब से still our our management and all, they still respect the C F L, so that's why they want to always give the priority, what is happen or whatever. But in between we can also put some junior players put in the team and they can get some confidence, that can do all team. But it is my views only, my option only. Whatever other team can do, all they depend upon their uh, uh, strategy, their plan. So I have no complaint. Uh, we still respect the C F L and the Calcutta League.
That's all. नहीं, मैं मैं स्टिल बोल रहा हूँ, सभी टीम कलकत्ता लीग जो है अच्छा है। फिर भी वापस बोल रहा हूँ, ये जो मोहन बगान ईस्ट बंगाल बड़ा टीम का साथ खेलेगा, कोई छोटा नहीं है, सब अगेंस्ट तो अच्छी खेल रहे हैं, तो इसलिए कुछ ये अनप्रिडिक्टेबल है। फिर भी देखो, हम लोग हमारा जो कॉन्फिडेंस है, हम लोग का प्लेयर्स को जो कॉन्फिडेंस है उसको थोड़ा बूस्ट करना है। उसको मैं जो सभी कोचेस जो टीम बनाएगा, प्रैक्टिस में कौन अच्छा कर रहा है उसको पुश करेगा। ऐसा हमारा नेक्स्ट मैच है, मैं वो भी मैच जीतने इसके लिए अभी प्लान। आज हमारा मैच डे माइनस वन था, अच्छा किया। कल नैहाटी में मैच है, सब आ जाओ, हमारा सपोर्ट करो, हमको मैच जीतना है बस।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সায়ন দে, Ray Sports.